সিরাজদিখান উপজেলার তাজপুর গ্রামে উপজেলার যে রাস্তাটি রয়েছে সেই মডেল মসজিদের এই রাস্তা দিয়ে চলে আসবেন এবং এখানে যে পুরো একদম বিলের মাঝখানে একটি শতবর্ষী হিজল গাছ, এই হিজল গাছের যে মনোমুগ্ধকর দৃশ্য এবং যে এখানকার যে পরিবেশ, এই পরিবেশ আসলে আপনাকে মন একদম মাতিয়ে তুলবে। আর এখানে আসলে আপনি আসলে একটি অন্যরকম অনুভূতি আসলে আপনার ভিতরে অনুভূত হবে। আর তাছাড়া আপনি যদি সকালবেলা এখানে চলে আসেন, সকালবেলা আসলে দেখতে পারবেন যে একদম লাল একদম লাল হিজল ফুলে ভরে থাকবে পুরো চারিপাশ এবং গাছেও দেখা যাবে লাল হিজল ফুল। এখন যেহেতু বিকেলবেলা, হিজল ফুল আসলে সকালবেলায় ফোটে, রাত্রেবেলা ফোটে এবং সকালবেলা সেটা পড়ে যায়। আর এখন বিকেলবেলার কারণে এখন হিজল ফুল ওরকম দেখা যাচ্ছে না, হিজল ফুল সব পড়ে গেছে। আবার সকালবেলা আবার দেখা যাবে হিজল ফুল। আমরা আমাদের আসলে ভাগ্য খারাপ যে আমরা আসলে সকালবেলা আসতে পারিনি, বিকেলবেলা আসলাম। এই যে সুন্দর একটা দৃশ্য এবং হাজার হাজার মৌমাছি মম করছে, এই যে যে মৌমাছির যে একটা শব্দ, এই শব্দ যদি আপনার কানে যায় আসলে আপনি একটা অন্যরকম জগতে চলে যাবেন যে এত সুন্দর একটি জায়গা এবং চারপাশে বিশাল মাঠ, আর এই মাঠের মাঝখানে এই হিজল গাছ সত্যি অতুলনীয় একটি পরিবেশ সৃষ্টি করেছে।
দেখতে থাকুন, সাথেই থাকুন, চোখ রাখুন মুন্সিগঞ্জের সকালে।